বামনহাট BSK অফিস পরিদর্শনে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। বুধবার পরিদর্শনে যান দিনহাটা দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং। তিনি জানান, বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র থেকে সাধারণ মানুষ সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে বিনামূল্যে আবেদন করতে পারবেন। বিএসকে এর মাধ্যমে ডিজিটাল রেশন কার্ড, সবুজ সাথী, কৃষক বন্ধু, জাতিগত শংসাপত্র, Kanyashree, Rupashree, Swasthya Sathi, student credit card, তপশিলি বন্ধু, কর্মসাথী, জয় বাংলা, যুবশ্রী, গতিধারা, ঐক্যশ্রী সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া যায়। উক্ত অফিসের কর্মীরা সঠিকভাবে কাজ করছে কিনা, পাশাপাশি সাধারণ মানুষ সঠিক পরিষেবা পাচ্ছেন কিনা, সেই সব খোঁজ নিতেই এই পরিদর্শন বলে জানা গেছে।
ইলেকট্রিক বিল কত দিলে আজকে?
ইলেকট্রিক বিল স্যার আসে নাই।
এই মাসে একটা হয়নি?
এই মাসে প্রথমের দিকে বিল করছিলাম, দুটো কি তিনটে আসছিল, আর এখন অব্দি আসে না।
কত হাজার?
কত হাজার বলতে স্যার ওইটা তোমার কি মানে না, আপনি স্যার যেটা আসছিল।
ইলেকট্রিক আজকে স্যার ইলেকট্রিক করতেছে
হ্যাঁ, এই মাসে, এই মাসে মার্চ মাসে একটা হয়নি?
এই মাসে ইলেকট্রিক। হ্যাঁ হয়েছে ইলেকট্রিক বিল তাও তো তিন হাজারের উপরে আমি করছি।
কত হয়েছে? চার পাঁচ হাজার।
আর এগুলো তো করতেইছি প্রতিদিনই, এখন ল্যান্ডের কাজটা পুরো চলছে।
ল্যান্ডের কাছে
তিনটে কালকে যেমন চারটে করছি আমি, আজকে তিনটে করছি, কিন্তু এটা ফি ওঠে কম, কুড়ি টাকা করে ওঠে, মানে ওই যে ক্যালকুলেট ফিটা কুড়ি টাকা তিরিশ টাকা।
হ্যাঁ, ওটা কম আছে,
হ্যাঁ, এই যে একটা বের করতেছে।
ট্রানজ্যাকশন বাড়াবো, ঠিক আছে।
স্যার এখন হসপিটালেই লোক খুব কম হয়, এই হলো মুশকিল।
কি
হসপিটালেই এখন লোক খুব কম আসে, তপনদাকে জিজ্ঞেস করেন।
কেন কি লোক অসুস্থ হচ্ছে না?
না না, ওপিডি না, এখানেই কম।
ওপিডিতে লোক আসে।
আমি এই বিএসসি কাজ করে সেটা তো লাভ নেই। স্যার একটু উপরে আসেন তাহলে একটু কথা বলি। আছে উপরে পিএইচডি আছে কথা নিয়ে।
টোটাল বাংলা সাইডে এগারোটা আছে, ঠিক আছে। তো এখানতে ফ্রি অফ সার্ভিস লোক পেতে পারে এখানে সমস্ত ধরনের সার্ভিস, কাস্ট সার্টিফিকেট ইস্যু, যতগুলো গভর্নমেন্ট স্কিমসগুলো আছে, কাস্ট সার্টিফিকেট হলো আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এখানে আরেকটা জিনিস, আপনারা ল্যান্ডের যে ডিডগুলো অ্যাপ্লাই করতে হয়, মানে ওই সার্টিফাইড did, খতিয়ান জমা দেওয়া, রেভিনিউ জমা দেওয়া, তারপরে আপনার ইলেকট্রিক বিল জমা দেওয়া, এগুলো লোক এখানে দিতে পারে। তো সমস্ত প্লাস স্ট্যাম্প রেভিনিউ যেগুলো আমরা জমা দিই রেজিস্ট্রি অফিসে, ওটা আমরা দিতে পারি। ওটা যেহেতু বিডিও অফিস ক্যাম্পাসে আমাদের একটা বিএসকে আছে, প্লাস আমার পাশে সাহেবগঞ্জ জিপিতে আছে, ওখানে লোক গিয়ে দিতে পারে। প্লাস বিভিন্ন জিপিতে আছে আমাদের টোটাল এগারোটা, ওখানে দিতে পারে। আজকে জাস্ট দেখতে আসলাম এখানে, যেহেতু বামনহাট হসপিটাল একটা ভিজিটর ছিল, তো এখানে একটা বিএসকে আছে, হসপিটালে এমনি লোকজন আসে, তো প্লাস ওদের চিকিৎসার সাথে সাথে ওরা বাকি গভর্নমেন্ট সার্ভিসও এখানে নিতে পারে। তাই জন্য একটা দেখলাম এখানে কীভাবে চলছে না চলছে, এটাই আর কি। না, এটা নিয়ে অলরেডি আমরা আইসি ভালোভাবে করছি, ফ্লেক্স মাধ্যমে, তারপরে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, প্লাস ব্লক লেভেল রিভিউ মিটিংয়ে আমাদের মানে ডিএম স্যারও বলেছেন এটা নিয়ে। তো লোকজন আসছে, এটা ফুটফল ভালোই হচ্ছে, প্লাস নতুন ফুটফল লাস্ট মাসে আমাদের বেড়েছে। আশা করবো আরও এটা ভালোভাবে প্রচার করবো আমরা, সো that লোকজন ফ্রিতে সার্ভিস পেয়ে পেয়ে যেতে পারে এখান থেকে।